আমরা প্রত্যেক মানুষ আমাদের জীবনে একটা সুযোগের অপেক্ষা করে থাকি, কখন একটা সুযোগ আসবে আমরা সেই সুযোগটাকে কাজে লাগাবো এবং আমাদের সব কিছু পাল্টে যাবে। কিন্তু এই যে সুযোগের অপেক্ষায় থাকা বা সুযোগের জন্য অপেক্ষায় থাকতে থাকতে কোনো একটা জিনিস চেষ্টা করতে করতে এটা হচ্ছে না, একটা জিনিস চেষ্টা করলাম এটা হচ্ছে না, তারপর অনেকে কি করি মাঝপথে হাল ছেড়ে দিই। এখন দেখুন আপনি আপনার জীবনটাকে যদি একটা ক্রিকেট খেলার মতো সাথে তুলনা করেন, এখন দেখুন একটা ক্রিকেট খেলা কি হয়, স্টাম্প থাকে, আপনি আউট হতে পারেন যদি আপনি বলটা লাগাতে না পারেন আপনার ব্যাটে, পিছনে কিপার থাকে, হয়তো আপনার ব্যাটে বলটা লেগেছে, যদি কিপার ক্যাচ করে আউট হতে যেতে পারেন, বা অনেকগুলো আউট করার অপশন থাকে, অনেকগুলো ফিল্ডার থাকে যারা ক্যাচ ধরলে আপনাকে আউট করে দিতে পারে, আপনি রান নেওয়ার সময় আপনাকে আউট করে দিতে পারে, অনেকগুলো আউট হওয়ার অপশন থাকে। কিন্তু লাইফের গেমে যে আপনি ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছেন, এখানে কোনো স্টাম্প নেই, কোনো পিছনে কিপার নেই, কোনো ফিল্ডার নেই যে আপনাকে আউট করবে। আপনাকে একমাত্র আপনিই আউট করতে পারবেন। বলতে পারেন কিভাবে? ধরেন আপনার কাছে যে বলগুলো আছে এগুলো হলো আপনার লাইফের এক একটা অপরচুনিটি। কারণ এখানে লাইফের যে গেমে ক্রিকেট গেম, এখানে যেহেতু আউট হওয়ার কোনো অপশনই নেই, আপনি যদি ব্যাট নিয়ে দাঁড়াই থাকেন, আপনি যদি মাঠ থেকে বের না হন, আপনাকে আউট করার কোনো অপশন নেই। যেদিন আপনি হাল ছেড়ে দিবেন, ব্যাট ছেড়ে দিয়ে মাঠ থেকে বাইরে চলে যাবেন, সেদিনে আপনি হেরে যাবেন। তো লাইফের গেমও এমন একটা জিনিস যে আপনি ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছেন, লাইফের একটা সুযোগ আসলো, একটা বল আসলো, আপনি পারেন নাই, চলে গেল, আউট হওয়ার কোনো সুযোগ নাই। দ্বিতীয় বল আসলো, পারেন নাই, ব্যর্থ হলেন, চলে গেল। তৃতীয় বল আসলো, পারেন নাই, ব্যর্থ হলেন, চলে গেল। এতে করে কি হবে, আপনি যে বারবার এই যে বিফল হচ্ছেন, আপনার যারা আশেপাশের লোক আছে আপনি সবাই সমাজের কাছে একটা পরিচিত হয়ে যাবেন, আপনি একজন অসফল একজন ব্যক্তি। তো আপনি যদি আবার চতুর্থ বলটা আসলো, পারেন নাই, পঞ্চম বলটা আসলো, পারেন নাই, কিন্তু হতাশ না হয়ে এখনো আপনার পিছে দাঁড়াই আছেন, আপনি এখনো চেষ্টাটা করতেছেন। ষষ্ঠ বলটা আসলো, আপনি সামনে এগিয়ে গিয়ে মারলেন একটা ছক্কা, পুরো একটা ওভারের রান আপনার একটা বলে কভার হয়ে গেল। এইভাবে জীবনে এমন একটা দিনও আসবে যেদিন আপনি এত বড় যে এত বড় অসফলতা বা ফেলিয়ার বা স্ট্রাগল যাই বলেন না কেন, একদিনে দেখবেন সবকিছু কভার আপ হয়ে যাবে। তো একটা কথা মনে রাখবেন, লাইফে যতই সুযোগের অপেক্ষা থাকুন না কেন, একটা সুযোগ আসবে, আপনি এটা কাজে লাগাবেন, এটা মনে রাখবেন। হাল না ছেড়ে দিয়ে কখনো গিভ আপ করবেন না, মাঠে দাঁড়ায় থাকবেন। আপনি কারণ এই লাইফের গেমে আপনাকে একমাত্র হারাতে পারেন আপনি, কারণ আপনার কোনো বললাম যে কোনো স্টাম্প নেই যে আপনি আউট হবেন, কোনো ফিল্ডার নেই যে আপনি আউট হবেন। এই ক্রিকেটের সাথে কিন্তু লাইফের গেমটা অনেক সঙ্গতিপূর্ণ। একটা কথা সবসময় মনে রাখবেন, Never Give Up, কোনো হাল ছেড়ে দিবেন না, চেষ্টা করতেই থাকুন।